বলবো না আমি। আজকে অনেকগুলো মিস হয়েছে, বাট হয়তো নেক্সট টাইম আর হবে না বা আরও কমে যাবে।
ঘরের মাঠে ভারতকে হারানো মোক্ষম সুযোগ হিসেবে দেখছেন কাবরেরা। দলের সবাইকে গেম টাইম দেয়ার আভাস, সমর্থকদের আস্থার প্রতিদান দিতে চান ফুটবলাররা। ভারতের আগে প্রস্তুতি ম্যাচে নেপালকে হারাতে চান হামজা চৌধুরী। দেশকে প্রতিনিধিত্ব করাই বেশি গুরুত্বপূর্ণ লেস্টার সিটি তারকার। রবির সঙ্গে ১ বছরের চুক্তি।
নিলামে চমক থাকে, রোমাঞ্চ থাকে, আইপিএলে যেমনটা হয়, বিপিএলেও যা প্রথম দু আসরে ছিল। এক যুগ পর আবারও ফিরছে অকশন। তবে নিলামের দিনক্ষণ এখনও চূড়ান্ত করতে পারেনি গভর্নিং কাউন্সিল। শুরু থেকে ১৭ নভেম্বরকে সম্ভাব্য দিন ধরে নিলেও পরে আবার ২১ তারিখ করা হয়। এটাও পুরোপুরি চূড়ান্ত হয়নি। ঢাকা টেস্টের জন্য পিছিয়ে যেতে পারে আরও ২-৩ দিন। তবে নিলামের জন্য একটা খসড়া নীতিমালা প্রস্তুত করেছে গভর্নিং কাউন্সিল, যেখানে দেশি ক্রিকেটারদের জন্য রাখা হয়েছে ৬ ক্যাটাগরি, সর্বোচ্চ ভিত্তিমূল্য ৫০ লাখ টাকা, সর্বনিম্ন ১১ লাখ। কোন ক্যাটাগরি থেকে কমপক্ষে কতজনকে কেনা যাবে সেটাও নির্দিষ্ট করা। সরাসরি চুক্তিতে নেওয়া যাবে ২ লোকাল ক্রিকেটার, নিলাম থেকে কিনতে হবে ১৩ জনকে। দেশি ক্রিকেটার কিনতে নিলামে প্রত্যেক ফ্র্যাঞ্চাইজি খরচ করতে পারবে ৪.৫ কোটি টাকা। বিসিবির অনুমোদন নিয়ে যত খুশি বিদেশি ক্রিকেটার নিতে পারবে দলগুলো, তবে কমপক্ষে দুজনকে নিতে হবে নিলাম থেকে। বিদেশিদের জন্য সব মিলে ৩.৫ লাখ ডলার খরচ করা যাবে। বিদেশি ক্রিকেটারদের সর্বোচ্চ ভিত্তিমূল্য $৩৫,০০০, সর্বনিম্ন ১০,০০০। পারিশ্রমিক পরিশোধের সময় ও পরিমাণ নির্ধারণ করে দিচ্ছে বিসিবি। চুক্তির সময় ২৫%, লিগ ম্যাচ শেষের আগে ৫৫ আর বাকি ২০% দিতে হবে টুর্নামেন্ট শেষের ৩০ দিনের মধ্যে। নিলামের ২৪ ঘন্টার মধ্যে স্কোয়াড জমা দিতে হবে দলগুলোকে। মাঠে নামার ৪৮ ঘন্টা আগে ফিটনেস টেস্টে পাশ করতে হবে ক্রিকেটারদের। ম্যাচ শুরুর ৪ ঘন্টা আগে স্কোয়াড পাঠাতে হবে বিসিবি ইন্টিগ্রিটি ইউনিটকে।
দীর্ঘদিন খেলার লোভে গতি কমিয়েছেন নাহিদ রানা। মানসিক অবসাদের কারণে ও এখন আর জোরে বল করতে পারছে না। বিপিএলে ম্যাচ আর উইকেট সংখ্যায়ও পড়েছিলেন পিছিয়ে, সেই সাথে ওয়ানডে টি-20ও খেলা হচ্ছিল না। শঙ্কা জেগেছিল দল থেকেই না ছিটকে যান, কিন্তু চাপাই এক্সপ্রেস ফিরেছেন। আয়ারল্যান্ডের বিপক্ষে গতির ঝলকও দেখিয়েছেন। দিনের প্রথম বলটাই করলেন ১৩৮ কিলোমিটার পার আওয়ারে। একই ওভারে গতি তুলেছিলেন ১৪৬ প্রতি ঘন্টায়। নাহিদ রানার গতির ঝড়ের কবলে এবারই প্রথম পড়েছে আয়ারল্যান্ডের ব্যাটাররা। কোনো মতে সেই ঝড় সামলে নিতে পারলেও একটা সময় পর রানার গতির সামনে মুখ থুবড়ে পড়েন আইরিশ ওপেনার পল স্টার্লিং। ১৪৬.৯ কিলোমিটার গতির ওই বাউন্সারে দিশেহারা হয়ে উইকেট বিলিয়ে দেন দলের অন্যতম অভিজ্ঞ এবং দিনের হায়েস্ট রান গেটার পল।
মানসিক অবসাদের জন্য গতি কমেছে রানার বলেছিলেন ওর ছোটবেলার কোচ আলমগীর কবির। সেই ঝামেলা বোধহয় কেটেছে। আয়ারল্যান্ডের বিপক্ষে গতির সাথে আপোষ করেননি দেখে সেটাই মনে হয়েছে। সর্বোচ্চ 147.5 ও সর্বনিম্ন গতি ছিল 134.5। প্রথম দিনের প্রথম দুই সেশনে ওর গড় গতি ছিল 142.9। আইরিশ ব্যাটারদের ঘাম ছুটিয়ে দেওয়ার জন্য যা ছিল যথেষ্ট। সেই সাথে নিজের গতি ফিরে পাওয়ার খবরটাও পৌঁছে দিতে পেরেছেন নাহিদ রানা। গতির ঝড় তুললেও উইকেট তোলা আর ইকোনমি ধরে রাখায় খানিকটা পিছিয়ে পড়েছেন রানা। হাসান মাহমুদ সহ বাকি বোলাররা কমপক্ষে দুটি করে মেইডেন ওভার করেছেন। কারো কারো এই সংখ্যাটা পাঁচের ঘরে গিয়েও ঠেকেছে, কিন্তু রানার বেলায় শূন্য। প্রথম দিন শেষ হয়েছে 14 ওভারে 65 রান দিয়ে নিয়েছেন এক উইকেট। গতিতে যেমন ছন্দ ফিরে পেয়েছেন, ধীরে ধীরে উইকেট তোলায়ও হয়তো নিজের পুরনো ফর্মটা খুঁজে পাবেন নাহিদ রানা। আয়ারল্যান্ড সিরিজটা ওর জন্য কামব্যাকের সিরিজও হতে পারে।
এবার ফুটবলের খবর। বছরের শেষ দুই ম্যাচের জন্য বাংলাদেশ দলের সাথে প্রথম অনুশীলন করলেন হামজা চৌধুরী। নেপাল ম্যাচের আগে পাবেন আর এক সেশন, যে ম্যাচে 17 ফুটবলারকে পরখ করার মিশন হেড কোচ হাবিয়ার কাবরেরার। দর্শকের সমালোচনাকে পেশাদারিত্বের অংশ হিসেবে নিচ্ছেন স্প্যানিশ ট্যাকটিশিয়ান। পরিস্থিতি পরিবর্তনের জন্য একটা জয়ের অপেক্ষায় কাবরেরা।
দীর্ঘ ভ্রমণ, ঢাকা আসার 24 ঘন্টা না পেরোতেই মাঠের বাইরে একাধিক ব্যস্ততা, অবশেষে অনুশীলনে হামজা চৌধুরী। নেপাল ম্যাচের আগে জাতীয় দলের সাথে 3 সেশন অনুশীলনের পরিকল্পনা ছিল লেস্টার তারকার, তবে নির্ধারিত ফ্লাইট মিস করায় সোমবার মাঠে নামা হয়নি। সতীর্থদের সাথে হামজার মানিয়ে নেওয়ার সুযোগ শুধু দুদিন। প্রীতি ম্যাচের মোড়কে ভারত ম্যাচের প্রস্তুতি, নেপালের বিপক্ষে 17 ফুটবলারকে পরখ করবেন head coach Javier Cabrera.
Well, we are preparing for India, so I give as much time as possible to use players, just 6 subs.
আমাদের মূল লক্ষ্য ভারত match. নেপালের বিপক্ষে আমি ফুটবলারদের যাচাই করতে পারবো। 11 জনের পর আমি 5 পরিবর্তনের সুযোগটাও কাজে লাগাতে চাই।
But yeah,
ওই ম্যাচে আমার পরিকল্পনায় 17 footballer.
focus on preparing very well against winning against India.
Hamza ক্যাম্পে যোগ দেওয়া সতীর্থদের মাঝেও বাড়তি উচ্ছ্বাস। রাকিব ফাহিমরা গোল করে পূর্ণ পয়েন্ট পেতে মরিয়া। দলের সাম্প্রতিক ফলে হেড কোচকে নিয়ে চলমান সমালোচনা হাভিয়ের কাবরেরার নজর এড়ায়নি। পেশাদারিত্বের সাথে তা গ্রহণ করে পরিস্থিতি পরিবর্তনের অপেক্ষায় Spanish tactician.
Supporters also criticize you. How can you enjoy or feel pressure or inspiration?
Part of this job, I have gone through all kinds of 4 years already.
এটা আমার কাজের অংশ। দর্শকরা ফুটবলের বাইরের কেউ নন, তারা আলোচনা সমালোচনা করতেই পারেন। তবে আমি মনে করি একটি জয় পরিস্থিতি বদলে দিতে পারে, সেটা ভারতের বিপক্ষেও হতে পারে।
But I
football ম্যাচের আসল আকর্ষণীয় হলো দর্শক, যারা আমাদেরকে মাঠে সবসময় এনার্জি দেয়। তো এবার আমরা দেখছি যে খুব তাড়াতাড়ি টিকিট বিক্রি হয়ে গেছে। তো এটা আসলে আমাদের জন্য প্রেরণা যে ভালো কিছু করার জন্য ইন্ডিয়া ম্যাচে।
নেপাল ম্যাচের আগে পুরো দলকে শুধু বুধবার প্রথম ও শেষবারের মতো একসাথে পাবেন head coach Javier Cabrera.
সাইফ হাসান, নাজমুল শান্তরা সরাসরি চুক্তিতে বিপিএল এর দল পেলেও খোঁজ খবর নাই টি-20 অধিনায়ক লিটন কুমার দাসের। আসন্ন নিলামের জন্যই কি নিজেকে জিইয়ে রাখলেন মিস্টার এলকেডি? কত দামই বা উঠবে এই ব্যাটারের? বিপিএল যেহেতু টি-20 ফরম্যাটের, সেহেতু জাতীয় দলের টি-20তে খেলা রেগুলার প্লেয়ারদের দিকে ফ্রাঞ্চাইজিগুলোর নজর থাকবে। সেই হিসেবে টি-20 ক্যাপ্টেন লিটনকে নিয়ে দল মালিকদের কাড়াকাড়ি করার কথা, কিন্তু না, ডিরেক্ট সাইনিংয়ের বাজারে লিটনকে নিয়ে কোনো গুঞ্জন পর্যন্ত ভাসছে না। লিটনকে নিয়ে আগ্রহ না থাকা কিংবা কোনো আলোচনা না শোনার পেছনে হয়তো লুকিয়ে আছে অন্য কোনো হিসেব। এবার যেহেতু নিলাম পদ্ধতিতে প্লেয়ার কেনা বেচা হবে, সেহেতু নিজের পর্যাপ্ত দাম পেতে ক্যাপ্টেন স্বয়ং নিজেকে জিইয়ে রেখেছেন কিনা কে জানে। দেশের সেরা টি-20 ব্যাটারদের একজন লিটন দাস। আন্তর্জাতিক টি-20তে বাংলাদেশের সর্বোচ্চ রান স্কোরারও তিনি। টাইগার ক্যাপ্টেন, তাই বিপিএল এর A+ ক্যাটাগরিতে থাকবেন তা নিশ্চিত, যার বেস্ট প্রাইজই হবে ৫০ লাখ। বিডারদের সুযোগ থাকবে সর্বোচ্চ ৪.৫ কোটি টাকা পর্যন্ত দাম হাঁকানোর। কোনোভাবে লিটন কি সেই বড় অ্যামাউন্টের দিকেই চেয়ে আছেন? তাই যদি না হবে, যারা আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে নিয়মিত খেলছেন না তাদেরকেও নিলামের প্রায় ২ সপ্তাহ আগে সরাসরি চুক্তিতে কিনে নিচ্ছে ফ্রাঞ্চাইজিগুলো। কিন্তু মিস্টার দাসকে নিয়ে তেমন কোনো আলাপচারিতা শোনা যাচ্ছে না। তাই প্রশ্ন উঠতেই পারে, দেশের অধিনায়ককে কোনো দল কি কিনতে চাচ্ছে না, নাকি নিজ থেকেই ডিরেক্ট সাইন করছেন না লিটন দাস? বিপিএল এর ইতিহাসে দ্বিতীয়বারের মতো হতে যাচ্ছে নিলাম। ২০১৩ বিপিএল এর প্লেয়ার কেনাবেচা হয়েছিল এই প্রক্রিয়ায়। দীর্ঘ এক যুগ পর ফের সেই পথে হাঁটছে বিপিএল গভর্নিং কাউন্সিল। ভক্ত সমর্থকদের তাই আগ্রহ বাড়ছে, পছন্দের প্লেয়ার কত দাম পায় সেটিও যেন আগ্রহের কারণ হয়ে থাকছে। ডিরেক্ট সাইন না করলে লিটনের দাম কত হয় সেটিও দেখার অপেক্ষায় থাকবে ভক্তরা।